একশো টাকা কমে পাবেন, হ্যাঁ অবশ্যই পাবেন, আমি অস্বীকার কখনোই করবো না যে আপনি একশো টাকা কমে পাবেন না, দেড়শোও পাইতে পারেন, আবার পঞ্চাশ টাকা কমেও পাইতে পারেন। তবে যেরকম আমি ফিনিশিংটা দিচ্ছি, এই যে আপনি দেখেন এমব্রয়ডারির কোয়ালিটিটা দেখেন কতটা ঘন, এরকম ঘন করে যদি আপনি ফুলগুলা দেন, ঘন করে সুতাগুলা দেন, তখন খরচ অবশ্যই পঞ্চাশ একশো টাকা বেশি পড়ে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? আবার চেরি কাপড়ের মধ্যেও কিন্তু পার্থক্য আছে, তো চেরি কাপড়ের পার্থক্য করলেও আপনার ওইখান থেকে বিশ ত্রিশ টাকা সেভ হয়, এখান থেকে সত্তর আশি টাকা সেভ হয়, এমনি সামনে আপনার একশো টাকা পার্থক্য হয়। কেন বললাম, এবার আসল ঘটনা বলি। এই যে আমাদের এমব্রয়ডারি যে বোরকাটা আছে, এই বোরকাটা অনেক অনেক কাস্টমার আপুরাই বলতেছে ভাই আমরা অনেক পেজে দেখছি এটা আটশো পঞ্চাশ টাকা সেল করে, সেক্ষেত্রে আপনি সেল করতেছেন নয়শো পঞ্চাশ, আবার আপনি বলেন যে আপনি লাভ করেন না, আপনি লাভ করেন সীমিত। ভাই আমি যে মালটা দিব, উনি যদি আমার এই সেম মাল আটশো পঞ্চাশ টাকায় দিতে পারে, তাইলে আমার মনে হয় আমি নিজে মাল না বানায়া ওনার থেকে স্কিন না আপনাদের কাছে বিক্রি করা ভালো হবে, ঠিক আছে? আমি তো নিজেই তৈরি করি মাল, তারপরে তো আমি আটশো পঞ্চাশ টাকা তো আমার মানে খরচও না, তাহলে উনি কিভাবে দেয় আমি আমি জানি না, দিতে পারে হয়তো আগের কাপড় কেনা থাকতে পারে, অনেকভাবে অনেকভাবে দিতে পারে, তো এগুলো তো বিস্তারিত বলবো না। আমার কথা হচ্ছে আমার যে প্রোডাক্টটা পাবেন আটশো পঞ্চাশ টাকার যে প্রোডাক্টটা পাবেন যদি এক হয়, আর জীবনেও আমার থেকে কোনো কিছু নেওয়ার দরকার নেই, জিন্দিগি উল্টে গেলেও এক হবে না ভাই, কখনোই এক হবে না, কারণ আমি এতই লাভ করি না, একশো টাকা লাভ হয় না মালে, আর আপনি নিয়ে আসছেন একশো টাকা কমে বিক্রি করবো। আপনি হাত হাতাটা দেখেন কত ঘন রে ভাই, এই জিনিসটা কেন বুঝেন না, এত ঘনত্ব বেশি সুতার পরিমাণ, এখানে যদি ফাঁকা ফাঁকা থাকতো এই মালটা তো রেট হান্ড্রেড পার্সেন্ট আর একশো দেড়শো টাকা কমে যায়, আপনারা কেন বুঝেন না? স্টিচ কমায় দিলে অবশ্যই কমে যাবে। তো যারা যারা এটার মধ্যে কালার চান অবশ্যই জানাবেন, আর যারা যারা এটা নিতে চান নয়শো পঞ্চাশ টাকাই পড়বে, স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।